হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তো তোমরা কালী পুজোর দিন আর কালীপূজোর পরের দিনের পার্টে আমি শুধুমাত্র খাওয়া দাওয়াটা কী হয়েছিল সেটাই রেখেছিলাম। আর আজকের এই ভিডিওতে আমি হচ্ছে তারপর কালীপূজোর পরের দিন আমরা যে আমাদের আশেপাশে যত ঠাকুর আছে আর কি, যে কটা ঠাকুর আছে আমি সেইখানে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো সেই সমস্ত নিয়ে আজকের এই ভিডিও, আর তার সঙ্গেও আরও অনেক কিছু আছে আমি বলে দিচ্ছি। আমরা হচ্ছে এই ভিডিওটা আমার হচ্ছে একুশে ডিসেম্বর করছি। হ্যাঁ, এখন হচ্ছে অনেক মানে অনেকটা ঠান্ডা পড়ে গেছে। যাই হোক, তো আমার ভাইয়ের জন্মদিন তেরোই ডিসেম্বর ছিল। তো আমরা তেরোই ডিসেম্বর ভাইয়ের জন্মদিনটাও কীভাবে সেলিব্রেট করলাম সেগুলোও সব আমি এই ভিডিওর মাধ্যমেই একবারে দেখিয়ে দেবো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
তো এইটা ছিল ভাইফোঁটার আগের দিন। আমরা একটু বাজারে গেছিলাম, কিছু কাজ ছিল বলে। তো সেখানে যাওয়ার পথে এই ঠাকুর দেখে গেছিলাম। এই ঠাকুরটা ছোটোখাটোই করেছিল, মানে খুব একটা বড় করে পুজো করেনি, তবে এর লাইটিং সাজানো আমার বেশ ভালো লেগেছিলো। তো তোমরাও দেখো। পরে এই যে ঠাকুরটা দেখেছি এটা একটু বড় করেই করে। এর আগে তো আরও বড় করে করতো, এবার তাও মানে কয়েকবার ধরে কয়েক বছর ধরে তাও একটু ছোট করেই করছে, তবে বেশ ভালোই লাগলো, একটু অন্যরকম। এর হচ্ছে কৃষ্ণের ওপর আর কি থিমটা রেখেছিল। তো এখানে আবার একটা ছোটোখাটো আমাদের মেলাও হয়, আবার এখানে অনুষ্ঠানও হয়, মানে প্রোগ্রামও হয়। ওখানে নাচ গান হচ্ছিল। তো সেটাও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশি দেখতে পারিনি, বাড়িতে আবার চলে আসতে হয়েছিল। যাই হোক, এখানে আবার একটা ছোট্ট সুন্দর ঝর্ণা ছিল, তারপর ওখানে একটা সেলফি জোন ছিল, ভেতরটাও বেশ সুন্দর করেছিল।
ওপরে কৃষ্ণ ঠাকুর, নিচে হচ্ছে কালী ঠাকুর, এইরকমভাবে আর কি ছিল থিমটা, হয়তো আমি ঠিক বলতে পারবো না। আর ওখানে হচ্ছে ছোট ঠাকুর, ওটা ওটাতে হয়তো আসলে আর কি পুজোটা হয়েছিল আমার যা মনে হলো। যাই হোক, তারপর যাওয়ার পথেও ওখানে যেহেতু প্রোগ্রাম হচ্ছিল তাই ভাবলাম যে একটু দাঁড়িয়ে দেখি। তো দশ পনেরো মিনিট আমরা দাঁড়িয়ে আবার একটু প্রোগ্রামটাও দেখছিলাম। তো এই নাচটা বা এই গানটা আমার খুব পছন্দের একটা গান, বেশ ভালো লাগছিল। তো কপিরাইটের প্রবলেমের জন্য আমি এইভাবে দিলাম গানটা। তারপর এটা ভাইফোঁটার দিন সকালবেলা স্নান করে রেডি হয়ে সব কিছু নিয়ে বসেছি। এবার হচ্ছে ভাইফোঁটাটা দেবো। মিষ্টি বলতে নিকুতি এনেছিল, তাই ওই মিষ্টিটা দিয়েই হচ্ছে দিলাম, দিয়েছিলাম। আর আমরা হচ্ছে আবার ঘুরতেও যাব। আমরা সেদিনকে মধ্যমগ্রামেও গেছিলাম একটু ঘুরতে, তো সেই কারণে এখানে আরও সেই একেবারে রেডি হয়েই আর কি বসেছি। এখন ফোঁটা দিচ্ছি। এটা হচ্ছে আমার পাপা ক্যামেরাটা ধরে দিয়েছিল সেই সময়। তারপর ভাইফোঁটা দিয়ে হচ্ছে মা খিচুড়ি রান্না করেছিল, যেহেতু আমরা তাড়াতাড়ি আবার বেরিয়ে পড়বো, তো খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা আর হচ্ছে আর পাঁপড় ভাজাও ছিল সঙ্গে। ওখানে ভাই খাচ্ছিল, মারও খাওয়া হয়ে গেছে, আমি শুধু খাচ্ছিলাম না, মানে আমারই খাওয়াটা দেরি হয়ে গেছিলো।
তো এটা মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমেই হচ্ছে এই একটা ঠাকুর আমরা দেখছি দেখেছিলাম, তো সেটাই আমি ভিডিও করেছিলাম। আর তারপর হচ্ছে ওই মধ্যমগ্রামে ওখানেই একটা ইস্কন মন্দির আছে, তো সেখানেও গেছিলাম আমরা। তো সেখানকার কিছুটা ভিডিও করেছি। আর এটা হচ্ছে তার সাইডেই আর কি তো গঙ্গার পাড় ছিল, সেটাই আমি এখানে দেখাচ্ছি। আমরা এখানে বসেছিলাম গঙ্গার পাড়ে, তারপর আরতি হলো, সেই আরতিটা কমপ্লিট করে তারপর হচ্ছে আমরা চলে গেছি, মানে বাড়ির পথে রওনা দিয়েছি। আর এটা ছিল তার পরের দিন, যেহেতু ভাইফোঁটাতে আমরা বাইরে ছিল বাইরে ঘুরতে গেছিলাম, সেই স্পেশাল কোনো খাবারই আর কি খাওয়া হয়নি, তাই সেই কারণে পরের দিন সকালবেলা মা লুচি ছোলার ডাল করেছিল। আর দুপুরে হচ্ছে বাইরের থেকে চিকেন বিরিয়ানি কিনে আনা হয়েছিল, তো সেটাই দেখাচ্ছি এখানে। আর এটা হলো একেবারে আমার ভাইয়ের জন্মদিনের দিন। তো ভাইয়ের জন্মদিনের দিন হচ্ছে সকালেও সেই লুচি ছোলার ডাল আর হচ্ছে একটা ডিম পোচ। আর এটা আগের দিন রাত্রেবেলা মা হচ্ছে পাটিসাপটা করেছিল, সেটাই দেখালাম। এটা হচ্ছে সকালের খাবার ছিল। তারপর দুপুরে ছিল এখানে চিংড়ি মাছ ভাজা, ওটা হচ্ছে আমুদি মাছ ভাজা, একটা শাক, আমি শাকের নামটা ভুলে গেছি, আর এইদিকে ক্যাপসিকাম ভাজা, আর হচ্ছে ফুলকপি গাজর ভাজা, আর এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে মুড়ি ঘন্ট করেছিল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটা হচ্ছে মাছ, এটা কাতলা মাছ মনে হয়, আমি ঠিক বলতে পারবো না। আর এটা হচ্ছে সর্ষে পাবদা করেছিল। আর এখানে তো স্যালাড রয়েছে। আর তো এটাই ছিল, ভাইকে এটা সাজিয়ে দিয়েছিল খাবারটা, সেটাই আর কি এখানে দেখালাম। আর এখানে হচ্ছে দুপুরবেলাই হচ্ছে মানে আশীর্বাদের পর্বটা আর কি দুপুরেই করে নিয়েছিল মা বাবা, কারণ বড় করে যেহেতু কিছুই করা হয়নি, আমরা সব ঘরোয়াভাবে, তো সেই কারণে আশীর্বাদটা দুপুরেই করে নিয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমরা কেক কাটিংটা করেছিলাম। তো এখানে মায়ের আশীর্বাদ করা হয়ে গেল, এখন হচ্ছে পাপা আশীর্বাদ করবে।
তো এটা হচ্ছে কালকে রাত্রেবেলা কেকটা আমিই বানিয়েছিলাম। এরকমভাবে আজ এইবার হচ্ছে ডেকোরেশন করেছি, বলো তোমরা কেমন হলো। আর এটা ওপরের ঘরে, আমি তারপরে ভাবলাম যে কেক কাটিংটা ওপরের ঘরে করা হোক। তো ওখানে ঘরে আগে বেলুন ছিল আর কি, আগের আনা বেলুন ছিল, তো সেই বেলুন দিয়েই আর কি সাজিয়েছিলাম। তো এখানে ভাই কেক কাটিং করছে। ভাইয়ের এবার হচ্ছে পনেরো বছর বয়স পূর্ণ হলো আর কি ওর। দুপুরে যেহেতু চিকেনের কোনো আইটেম বা কিছুই ছিল না, তাই আমাদের ইচ্ছে ছিল রাত্রেবেলা মাটন বিরিয়ানি খাবো। তবে আমি মাটন খুব একটা পছন্দ করি না, তাই আমার জন্য চিকেন বিরিয়ানি আনা হয়েছিল। আর ভাই হচ্ছে চেয়েছিল মাটন বিরিয়ানি খেতে, তো ভাইয়ের জন্য মাটন বিরিয়ানি আনা হয়েছিল। আমি আর চিকেন বিরিয়ানির কোনো ভিডিও নিইনি। এখানে মাটন বিরিয়ানিটা ও থালায় সাজানোর পর, মানে থালায় নেওয়ার পর আমি ভাবলাম যে আমি এইটারই একটা ছোট্ট করে ভিডিও করে রাখি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.